গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর এখন বেজেছে কটা জানো? সাড়ে চারটা। এখন আমি জল আনতে যাব। এটা আগে উঠোনে জল দিয়ে দিলাম, গেটে এপারে ওই পারে গেটে জল দিয়ে দিলাম। এখন বালতি নিয়ে যাচ্ছি, সব জল আনতে যাব। চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, কোথা থেকে জল নিয়ে আসি। এটা আছে আমার ডেলি রুটিন হয়ে গেছে এখন। এই গ্রীষ্ম পড়েছে ততদিন থেকেই এই যে রুটিন একটা, ভোর চারটে সাড়ে চারটাতে জল নিয়ে আসা। এই দেখো এখানে মন্দিরটা আছে, গৌরাঙ্গ মন্দির। ওখানে ওই মিউনিসিপ্যালটাকে একটা কল করে দিয়েছে, ওখানে মোটর চালিয়ে আর ট্যাঙ্কিতে জল তোলা হয়, তারপরে যে কলের সাহায্যে জল বের করা হয়। আমি কলসি মলসি এগুলো ভরিয়ে নিয়েছি, আর বালতিগুলোকে ভরছি। বালতিতে জল পড়ছে, ভালোই জল পড়ছে। আমি শুরু করে রেখেছি যাতে আমি বাড়ি গিয়েছিলাম আরও দুটো বালতি নিয়ে ওগুলো রেখে এলাম, ওই জন্য কল কলটাকে শুরু করে রেখেছি যাতে বালতিগুলো ভরে যায় আস্তে আস্তে। আমি কলে মানে বালতিগুলো ঘরে রেখে দিয়ে তারপরে যাবো, যেন বালতিটা ভরে যায় সেরকম। দেখো এখন বালতি নিয়ে আমি এখন আস আমি আজকে একা এসেছি জল আনতে, কেউ উঠেনি আজকে, জানো। মেয়েকে ডাকলাম, কেউ উঠেনি। আরেকজন বাইরে ঘুমছিল, এখানে ডাইনিং রুমে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। আমি বালতি আর সব কিছু নিয়ে যাচ্ছি, আওয়াজ হচ্ছে, তাও উঠেনি। আমি বড় বড় বালতিগুলো আনতে পারি বলো? ছোটো ছোটো পাঁচ লিটারের ও দশ লিটারেরগুলো আনতে পারবো, তার বেশি আনতে পারবো না। সব দেখো জলগুলোকে আমি ওইখানে আমাদের গেটের কাছে দুটো সিঁড়ি আছে, গে আর ওইখানটা উঠোনটা মানে গেটটা এত উঁচু, এতটা মানে বালতি নিয়ে উঠতে পারবো না। ওইখানে সব জলগুলো রেখে রেখে তারপরে আমি একটা একটা করে ঘরে তুলছি, তাও আসে না ওরা জল। ওখানে কলেও জল ভরতে গেল না, আর এখান থেকে যে এনে দিয়েছি সেই জলগুলোও নিতে আসে না। তাতে এত কষ্ট হয়েছে সেদিনটা, আর সেদিন আমার মাথা খুব গরম হয়ে গেছে। একা এতগুলো দেখো কতগুলো বালতি আমি একা জল ভরেছি, তাহলে রাগ হবে না? আছে যে হতে যাই এনে দেবে, তা যায়নি। দেখো আমি চলে এসেছি জল নিয়ে। তারপরে এই যে গোপু সোনাদের জামাগুলো ছিল সেগুলো ছাদে ভিজানো ছিল, ওগুলো এখন মেলে দিচ্ছি। আর এই যে চা বানাচ্ছি, বানানো হয়ে গেছে লিকার চা, এখন চাটা খাবো আমি। আর মেয়ে স্কুলে যাবে, তার জন্য ওই যে টিফিনটাও সাজিয়ে দিই।
টিফিন না সাজালে তো ব্যাস না নিয়ে চলে যাবে। আমার এত কাজের মধ্যে সেই ঘুম থেকে উঠেছি আমি এখন এক মিনিটও মতো বসতে পারি না। হ্যাঁ, তোমরা ভাবে কী কাজ, কাজের লোক রেখেছে, কিন্তু যে ঘরের কাজ সেই জানে কী কাজ। ঘুম থেকে উঠেই সেই যে শুরু হয়ে গেল আমার সাড়ে চারটা থেকে হাঁটা ছুটা দৌড়া, এক মিনিট মানে বসার সময় পাই না। টিফিনটায় দেখো ভরে দিলাম, দুটো কেক দিলাম, ভুজিয়া দিলাম, আর ওই যে মেয়ে স্কুলের ড্রেস পরে চলে এসেছে, ওষুধ খেয়ে নিয়ে ওই যে চা খাবো এখন, আমি চা খাবো। এই যে চা খাওয়ার সময় ওই যেই দু তিন মিনিটের মতো বসি, বুঝলে। এবার ওই যে তোমাদের সাথে কথা বলছি এখন। আজকে ওয়েদারটা খুব ভালো, মেঘ করে আছে, তাই বলছি যে মেঘ করে আছে, ভালো বৃষ্টি হলেই ভালো। ইদারাতে জল তো কম আছে, ওইটা আবার দড়ি লাগিয়ে তুলতে হচ্ছে, আর একটাতে তো বন্ধ করে আছে কতদিন ধরে। যে একটুখানি জল হলো ভাবলাম যে এবারে জলের আর সমস্যা না হয়, কিন্তু কই জলেই উঠে মোটর চালাচ্ছে, মোটরেই মানে আওয়াজ করছে, ভর ভর করে আওয়াজ করছে, কী বলবো। আর মেয়ের সাথে আমি যে কথা বলছি, আর দেখো হাসছে মেয়ে, আর এই যে চা খাচ্ছে। আজকে আরেকজনের ডিউটি নেই, হুম ডিউটি নেই বলে এই যে আছে এখন চা খাচ্ছে, নাহলে সকালে চলে যেত। বেশ, আমরা চাটা খেয়ে নিই। আর আগের দিন একটুখানি হাওয়া দিয়েছিল না, সব মানে সে পাতা মাতা সব পড়ে গেছে ড্রেনেতে, ওই ড্রেনে রান্নাঘর ড্রেনের এগুলো সব পড়েছে, ওগুলো পরিষ্কার করলাম। ড্রেন মানে ও বাথরুমের ড্রেন নয়, এই রান্নাঘরের দিকে যে জলটা যায়, চাল ধোয়া, শাক ধোয়া, সবজি ধোয়ার জল, সেই ওই ড্রেনের জলগুলো ওগুলো ছিল, পাতা পাতা পড়েছে, সেগুলো আমি পরিষ্কার করলাম, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে দেখো আকাশটা আজকে বেশ ভালোই আছে ওয়েদারটা। আর এই যে আমার টগর ফুলের গাছে এই যে ফুল এখন হয় না ভালো, একটা দুটো করে হয়। আর এই যে আমি ফুলটা তুলবো, আর মেঘটা দেখতে পাচ্ছি কীরকম অন্ধকার করে রয়েছে। আর এখন ফুলগুলো যে অল্প অল্প হচ্ছে, কিন্তু ফুলগুলো খুব বড় বড় হচ্ছে। আগে বৃষ্টি পাচ্ছিল না বলে সেই ছোটো ছোটো ফুল হচ্ছিলো, এখন বড় বড় ফুল হয়। ওই যে ফুল তোলা হয়ে গেছে, এই যে আমি ফুলটা আবার ধুয়ে ঘরে রেখে আসবো। ওই যে তারপর সার্ফে ভিজানো জামা কাপড় সবই রাখা আছে, এবারে ঠাকুরের বাসনগুলো ধুবো। মেয়ে স্কুল চলে গেছে, তারপরে এই যে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে বাজার করে নিয়ে এসেছে, বলে কি খাবে এসব, কি সবজি নিয়ে আসবো, যে কুমড়ো নিয়ে এসেছে, আর ওই যে কাঁচা কলা, আর দেখি না ইলিশ মাছ নিয়ে এসেছে। আমাকে বলছে কী মাছ খাবে কি, আমি তখন বললাম যে কী মাছ খাবে, আমি ওই কাতলা মাছ এই মাছ সবই খাই, তো আমার হচ্ছে ফেভারিট হচ্ছে ইলিশ মাছ, ভালো লাগে। ইলিশের সরষে ইলিশ করো, ইলিশের মাছ দিয়ে ঝোল করো, আলু বেগুন দিয়ে, আমার ইলিশ মাছটাই খুব ভালো লাগে। কাঁটা থাকুক কিন্তু তাও ভালো লাগে খেতে। তাই আজকে আমার অনুরোধে এই যে ইলিশ মাছ এনে দিয়েছে।
সেই জন্য আর ইলিশ মাছটা যে আমি ধুয়ে টুয়ে রেখে দিয়ে তারপরে চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এসে যে এখন সবজি কাটছি। আর ওই যে মেয়েকে স্কুলে দিতে গিয়েছিল, ওখান থেকে ওই সজনে শাক নিয়ে এসেছে, সেটা আজকেও রান্না করব। সজনে শাকের ভাজা করব, আর হচ্ছে ইলিশ সর্ষেও করব, সরষে ইলিশ আর টক ডাল বানাবো। আর বেশি কিছু রান্না করব না। সকাল থেকে উঠে ছুটা দৌড়া ছুটা দৌড়া, আমার এরকম ছুটা দৌড়া করি বলে আমার পায়ে খুব ব্যথা হয়। যখন আমি রাতের বেলায় ঘুমোই, ঘুমানোর পরে যখন মানে জেগে যতক্ষণ থাকি ততক্ষণ পাগুলো এত মানে ব্যথা করে কি বলবো। সে আমার ব্যথা হয়, যার ব্যথা হয় সেই জানে, অন্য লোক কি জানে? জানে না। তা ওই যে আমি এক ডাক্তারখানা গিয়ে ওই একদিন মেয়েকে ডাক্তারখানা নিয়ে গেছিলাম, সেখানে গিয়ে ওষুধ নিয়ে এসেছি। আমারও হাঁটু ব্যথার, এখন খেয়ে মোটামুটি একটুখানি ভালো লাগছে। আর এই দেখো মেয়ে স্কুল থেকে চলে এলো, দশটা পাঁচে ছুটি হয়। দিয়ে ওই ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, আর আলু সেদ্ধ মাখা করেছি, আর ভিজে ভাত ছিল, পান্তা ভাত, বুঝলে, পান্তা ভাত আর হচ্ছে আলু সেদ্ধ আর ইলিশ মাছের ভাজা, এটাই আমাদের আজকে সকালে জলখাবার হবে। আর হচ্ছে মেয়েও আসলো, তাই বলে খেয়ে নাও। ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। ভাত আর ভাতটা হয়ে গেছে, এই যে শাকটা ভাজতে দিয়েছি, আর ওই যে টক ডালটা বানাচ্ছি। আর মাছগুলোতে লবণ হলুদ মাখানো আছে, সরষে ইলিশ বানাবো। আমার ডাল টাল সব হয়ে গেছে। এখন দেখো সরষে ইলিশ বানানোর জন্য দেখো আমি সাদা সরষে কালো সরষে এক চামচ এক চামচ করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথে এক চিমটে লবণ দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আবার সেই পেস্টটা যে করেছি সেটাতে আমি ছেঁকে নিয়েছি, কেননা সর্ষের দানাগুলো থাকে না, খোসাগুলো যেগুলো বলে, সেগুলো খেলে মানে গ্যাস হয়ে যায়, সেই জন্য ওই খোসাগুলোর জন্য আমি কী করেছি ছেঁকে নিয়েছি। তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তেলটা গরম হতে কালো জিরে দিলাম, আর তার দেবো দু চারটা ইয়ে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি মাঝখানে, বোঝা যাচ্ছে না, নাহলে ফাটবে তো জোরে জোরে। চিড়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা, তার মধ্যে একটু হলুদ হলুদ দিয়ে দেবো। তারপরে হলুদটাও ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। মানে সরষে ইলিশের কোনো তো মশলা কিছুই লাগে না, সিম্পল নিরামিষ রান্না। একটু জল দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবো। বেশি মাছ ইলিশ মাছটা করবো না, আমি তিনটে কি চারটে মতো করবো, বেশি করবো না। আর ফ্রিজে ভরে রেখে দিয়েছি, সেগুলো অন্য একদিন করবো। লবণটা দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আমি ঝোলটাকে ফুটতে দেবো।
এই আবার ঢাকাটা চাপা দিলাম, হালকা হালকা ফুটছিলো, তা আবার ঢাকাটা চাপা দিলাম। আবার ঢাকাটা চাপা খুলে দিয়ে দেখলাম যে ফুটে গেছে ঝোলটা। তারপরে ওই যে সরষেটা যে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ওটা আবার ভালো ফুটে যাবে। ফুটে গেলেই আমি যে মাছগুলোকে ছেড়ে দেবো ঝোলের মধ্যে। ভালো করে গ্যাসটাকে লোতে রেখে পাঁচ মিনিট বা সাত মিনিট রেখে দিয়ে ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে এসে ঢাকনা খুলে আর একটু মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি, যাতে এক পিঠ হয়ে গেছে আর এক পিঠটা সেদ্ধ হবে না, সেই জন্য উল্টিয়ে দিচ্ছি। আবার ঢাকা চাপা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দিচ্ছি। দু তিন মিনিট পরে দেখো আমার দেখো ইলিশ মাছের সরষে ইলিশটা রেডি। তারপরে একটু সরষে তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, ব্যাস। এটা সিম্পল রান্না, কিন্তু খেতে খুব ভালো। হালকা মশলা হালকা তেল। এ দেখো আমার সরষে ইলিশ ইলিশ রান্না হয়ে গেছে। আর রান্না করে দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে এখন এসে বসেছি এসি রুমটাতে, এই যে বসেছি, এত গরম লেগেছে চুলগুলোও সে খোলার সময় পায় না। চান করার যে চুয়াটা চান করার পরেই তো আবার সেই রান্নার কাজে ছুটতে হবে। এই চুলটাকে বেঁধে রেখেছিলাম, এখন চুলটাকে খুলে দিলাম, হাওয়াতে শুকিয়ে যাক। আর গরমে টরমে ঘেমে গেছি। তারপরে এই যে এসিটা আমি চালিয়ে দিয়েছি, চালিয়ে ওটা অন করে দিয়ে একটু কুল মুডে রেখে দিই যাতে তাড়াতাড়ি রুমটা ঠান্ডা হয়ে যায়। আর মেয়ের হচ্ছে ছুটি পড়ে যাবে শনিবার, শনিবার ক্লাস হবে, তারপরে ছুটি পড়ে যাবে। রবিবার তো এমনি ছুটি থাকে, সোমবার থেকে ছুটি পড়ে যাবে। তা ছুটি পড়ার পড়ে যাবে, তার জন্য তো গ্রীষ্মের ছুটি পড়বে, তার জন্য গ্রীষ্মের ছুটি পড়বে, তার জন্য দেখো সিলেবাস দিয়েছে পরীক্ষার, ষান্মাসিক মূল্যায়নের, আর হচ্ছে ছুটির কাজ দিয়েছে। সেটা আমার দেখার আর সময় হচ্ছিলো না, এত ব্যস্ত ছিলাম, ঘরের কাজ করছি, সংসারের কাজ, তারপরে ভিডিও এডিটিং করা, এত কাজ করলে সময় পাই সময় পাই না। সন্ধে হলে ঘুম পেয়ে যায়, আবার ভোর চারটের সময় উঠতে হয় জলের জন্য। তারপরে দেখো একটা পার্সেল এসেছে, ওই পার্সেলটা মেয়ে ওপেন করে দেখছে কেমন, খুব ঠিকঠাক আছে। হ্যাঁ, আর ওইটা এসি কভারটা। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো।